হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নাম্বার এক, মদ্যপানে অভ্যস্ত ব্যক্তি। নাম্বার দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। নাম্বার তিন, জাদুতে বিশ্বাসী। যে মদ্যপান থেকে তওবা করা ছাড়াই মৃত্যুবরণ করল, তাকে কিয়ামতের দিবসে গোতা এর পানি পান করানো হবে। কেউ জিজ্ঞাসা করল, গোতা কি? উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোতা হচ্ছে একটি নদীর নাম যা বেশ্যদের লজ্জাস্থান থেকে পুঁজ মিশ্রিত রক্ত প্রবাহিত হবে। বেশ্যদের লজ্জাস্থানের দুর্গন্ধ অন্য জাহান্নামীদেরকে কষ্ট দিবে। হাদিস মুসানাদু আহমদ, আবু ইয়ালা, ইবনু হিব্বান। তাই আসুন সময় থাকতে এ তিন কাজ থেকে বিরত থাকি।